Friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো কত চাষবাস হয়েছে আমাদের এই বড় ডাঙাতে। এটা আমাদের অবশ্য না, এটা আমাদের ছোট কাকা শ্বশুরের। তো আগের বছর তোমরা ভিডিওতে দেখেছিলে মনে হয় আলু চাষ দিয়েছিল, এবছর কুমড়ো চাষ। তো কুমড়ো চাষ দিয়েছে, আবার ওটাকে কি বলে, বাঁধাকপি, ফুলকপি, মূলো অনেক কিছুই দিয়েছে। আর আজ দেখো আমাদের পিছনে লেবু বাগানটা। তো অনেকদিন ভিডিও করা হয়নি ঠিকভাবে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার মুখ চোখ দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো আমার শরীর খুব একটা ঠিক নেই। তো দেখো, আর আমাদের বাগানটা কিন্তু এবার পুরো ফাঁকা হয়ে গেছে, পরিষ্কার করতে পুরো ফাঁকা। তো দেখো পিছনে কি বড় না বাগানটা পিছনে। তো ভিডিওটা কেমন লাগছে দেখো, যখন গাছ হবে কত ভর্তি হয়ে যাবে দেখো তোমরা। তোমাদেরকে আমি জুম করে কত গাছ বসিয়েছে এখানে, এই বসিয়েছে, এই বসিয়েছে, আমাদের বাগানেও বসিয়েছে। এই দেখো আমাদের বাগানেও তো কত গাছ বসিয়েছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না, একটু ছোট ছোট আছে, জল দিলে বুঝতে পারবে। দেখো মূলো গাছ লাগিয়েছে, ওদিকে পালং গাছ লাগিয়েছে, ওদিকে অনেক রকমই গাছ লাগিয়েছে। তো দেখো কাদের কাদের বর্ষা এই শীতে চাষ করো বলো, অবশ্য সবাই করে। আর শীতকালেতে নানা রকম যে সবজি পাওয়া যায়, কী যে ভালো লাগে খেতে, মনে শান্তি সব শান্তি। দেখো পুরো আমাদের বাগানটা এবারে পুরো পরিষ্কার করে দিয়েছে আমার শাশুড়ি। দেখো না, আগে এপার থেকে ওপার যাওয়া যেত না, এত জঙ্গল ছিল, আর এখন তো পুরো আমাদের বাগানটাই পুরো চকচকে ঝকঝকে করে দিয়েছে। দেখো কত চাষ হয়েছে তারপর এদিকে এই চাষ করেছে। সবাইকে টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।